সমস্ত গভর্নমেন্ট জব অ্যাসপিরেন্টসদের স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। আশা করি তোমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবে। প্রথমেই বলে রাখি, তোমাদের জন্য 2025 সালটি হতে চলেছে সুবর্ণ সুযোগের, কারণ 25 সালে অনেক গভর্নমেন্ট জবের অ্যাপ্লিকেশান এবং এক্সাম হতে চলেছে। তাই যারা ভাবছো নোটিশ আসলে শুরু করব, তারা ভুল করছো। যারা নোটিশের ভরসা না করে পড়া চালিয়ে যাচ্ছে, তারা তোমাদের থেকে কয়েক ধাপ কম্পিটিশানে এগিয়ে যাচ্ছে। আর যারা ভাবছো কীভাবে শুরু করবো, এই ভিডিওটি তাদের জন্য। আজই শুরু করো, জানবে বই অধ্যবসায় ও সঠিক গাইডেন্সে পড়াশোনার বিকল্প কিছু হয় না। তো চলো ভিডিওটি শুরু করা যাক। 25/12/2024 তারিখে WBCSC অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনের তরফ থেকে একটি ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছে। সেখানে দেখুন, ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টটা, এই যে অংশটা, এখানে যখন আমি ক্লিক করব তখন ঠিক এই পেজটা চলে আসবে। যখন ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট আমি ক্লিক করব পেজটাতে, সঙ্গে সঙ্গে আমার কিন্তু ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এই পেজটাতে চলে আসবে। এবার চলুন দেখে নেওয়া যাক এই পেজটাতে কি আছে বা এই পেজটা কি বিষয়ক। দেখুন, উপরে লেখাই আছে West Bengal cooperative service commission, তারপরে দেওয়া আছে indicative advertisement will hold the examinations for clerical cadre as well as for officer cadre shortly. অর্থাৎ এই কমিশন খুব শীঘ্রই ক্লারিক্যাল ক্যাডারের জন্যে এবং অফিসার ক্যাডারের জন্যে খুব শীঘ্রই পরীক্ষার ব্যবস্থা করবে। The clerical cadre examination will comprise of various post like office assistant, accountant etcetera. তার মানে এই যে পোস্টগুলো কথা বলা হলো, এগুলো ক্লারিক্যাল ক্যাডারের জন্য পরীক্ষা নেওয়া হবে। While that of officer cadre will comprise of chief accountant, system expert, dairy technologist, fishery experts etcetera. আবার অফিসার র্যাঙ্কের জন্য এই পরীক্ষাগুলো হবে। তারপরে দেওয়া আছে যে ওয়েবসাইটে যেয়ে এ করতে হবে, ডেটটা দেওয়া আছে, এখানে দেখা যাচ্ছে না, এখানে 25 তারিখ আছে, by order of commission secretary. এবার আমি আজকে ক্লারিক্যাল যে ক্যাডারটার কথা বলা হচ্ছে সেটার সমস্ত খুঁটিনাটি এবং যাবতীয় তথ্য তোমাদেরকে জানাবো। এই ক্লারিক্যাল যে ক্যাডার পোস্টের কথা বলা হচ্ছে, এই পোস্টটি মূলত ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ সার্ভিস কমিশনই কন্ডাক্ট করবে এবং এর recruitment body West Bengal Cooperative Service Commission এবং এর লেভেল হচ্ছে স্টেট লেভেল এবং জব লোকেশনটি হবে ওয়েস্ট বেঙ্গলে। এবার মোড অফ অ্যাপ্লিকেশান, অর্থাৎ কীভাবে অ্যাপ্লিকেশান করা যাবে, এটি কিন্তু শুধুমাত্র অনলাইনেই অ্যাপ্লিকেশান করতে হবে। স্যালারি কনসলিডেট পে, মানে একদম কেটে কুটে আপনি পাবেন বা তোমরা পাবে। তোমাদের স্যালারি দেওয়া হবে 38,513 টাকা। এটা হলো কনসলিডেট পে, অর্থাৎ কেটে কুটে তোমরা হাতে পাবে। এবারে আসা যাক এলিজিবিলিটি বা কী যোগ্যতা লাগবে সে বিষয়ে আলোচনা করি। এখানে অবশ্যই 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে এবং যে কাস্ট অনুযায়ী যেমন ছাড় থাকে 5 বছরের সেরকম পাবেন, যার যেমন কাস্ট অনুযায়ী। অবশ্যই গ্র্যাজুয়েটেড হতে হবে। যে ডেটে আপনি ফর্ম ফিল আপ করছেন সে ডেটের মধ্যে আপনার গ্র্যাজুয়েশনের রেজাল্ট হাতে পেতে হবে, অথবা diploma in computer application, computer অ্যাপ্লিকেশনের উপরে যদি ডিপ্লোমা থাকে তাহলেও কম্পিউটার অ্যাপ্লিকেশনের ডিপ্লোমা ডিগ্রি নিয়েও কিন্তু একটা অথরাইজড কোনো সেন্টার থেকে বা অথরাইজড কোনো ইউনিভার্সিটি থেকে আপনাকে ডিপ্লোমাটি করতে হবে। বিটেক, এমটেক যে ডিগ্রিগুলো আছে যাদের, তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এবার আসা যাক সিলেকশন প্রসেসটা কেমন হবে। সিলেকশন প্রসিডিওর বা পরীক্ষা পদ্ধতি, একটি প্রথম 150 নম্বরের অনলাইন পরীক্ষা হবে। এই 150 নম্বরের অনলাইন পরীক্ষাতে প্রথম যে স্টেজটি 150 নম্বরের অনলাইন পরীক্ষা থাকছে, এখানে 100টি অবজেক্টিভ কোশ্চেন থাকবে। সেই 100টি অবজেক্টিভ কোশ্চেনগুলো দেখুন, সব এখানে দেওয়া আছে। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড আছে, টেস্ট অফ রিজনিং আছে, জেনারেল অ্যাওয়ারনেস আছে। এইগুলো গেল অবজেক্টিভ, এটি 100টি কোশ্চেন থাকছে। এরপরে পেপার 2 50 নম্বরের ইংলিশ থাকবে, 50 নম্বরের নয় সরি, 50টি কোশ্চেন থাকবে ইংরেজির। এবং এখানে আরেকটি সাবজেক্ট থাকবে, সেটি হলো বেঙ্গলি। এখানে এই নিচে এখানে বেঙ্গলি সাবজেক্ট, এখানে বেঙ্গলি থাকবে এবং 50টা 50 কোশ্চেন এখানে কিন্তু থাকবে। তো এইভাবে 150 নম্বরের, 150 নম্বরটা এখানে পেপার টুতে ইংলিশ 50টা কোশ্চেন অথবা এখানে থাকবে বাংলা 50টা কোশ্চেন, যে কোনো যার যে সাবজেক্ট প্রেফারেন্স বা যে যে সাবজেক্টে দক্ষ মনে করবে সেই সাবজেক্টে সে কিন্তু উত্তর করবে। তো এইভাবে আমার এই যে 100, এই 100টি কোশ্চেন এবং এখানে 50টি পেপার টু সাবজেক্ট যেটা ইংলিশ অথবা বেঙ্গলি 50, এই 150টি কোশ্চেন কিন্তু আমরা দেখতে পাবো। এবার মূল যে বিষয়বস্তু সেটাতে আসি। এই যে 100টি কোশ্চেন প্রথম স্টেজে পেপার ওয়ানে যে পরীক্ষাটি হচ্ছে সেই 100 কোশ্চেনের মধ্যে নেগেটিভ মার্কিং থাকবে 1/4, মানে 4টে কোশ্চেন ভুল উত্তর দিলে 1 নাম্বার কাটা যাবে, মানে সেই কোশ্চেনটাও বাদ হয়ে যাবে। আবার 4টে কোশ্চেন যখন ভুল উত্তর দেবেন, 4টে কোশ্চেন ভুল উত্তর দিলে 1 নাম্বার করে কেটে নেওয়া হবে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, প্রথম পার্টটি কোয়ালিফাই করলে বা পেপার টু দেখা হবে বিষয়ধর্মী যে পার্টটা আছে, এবং এই দুটো পার্ট কোয়ালিফাই করলে তবে কিন্তু একটা মেরিট লিস্ট তৈরি হবে। এই মেরিট লিস্টেড ক্যান্ডিডেট যারা, তাদেরকে 50 মার্কের একটা বেসিক কম্পিউটার নলেজ দেখা হবে এবং এটি সম্পূর্ণরূপে প্র্যাকটিক্যালি, অর্থাৎ কম্পিউটারে বসিয়ে তাদেরকে একটা বেসিক টেস্ট নেওয়া হবে। সেই বেসিক টেস্ট পার করে গেলে এরপর একটি 15 নম্বরের ইন্টারভিউ হবে বা ভাইভা ভোস হবে। তারপরে যখন সমস্ত মার্কসগুলো টোটাল করে মেরিট লিস্ট হবে এবং যারা উত্তীর্ণ হবে তাদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশনে ডাকা হবে। তো এটা ছিল এই যে ক্লারিক্যাল ক্যাডার, এই পোস্টটার সিলেকশন প্রসেস এবং প্রসিডিওরটা আলোচনা করা হলো। এবারে আরও একটি গুরুত্বপূর্ণ খবর তোমাদের জন্য, সেটি হলো দেখো, রাজ্যে কয়েক হাজার পিএসসির ক্লার্কশিপ পরীক্ষার মাধ্যমে নিয়োগ কিন্তু হতে চলেছে। এটি খুব শীঘ্রই বিজ্ঞপ্তি আসতে চলেছে। পশ্চিমবঙ্গ সরকারের সেক্রেটারিয়েট, ডিরেক্টরিয়েট বা ডিরেক্টরেট, জেলা অফিসার, অন্যান্য আঞ্চলিক অফিসে কাজের জন্য লোয়ার ডিভিশন ক্লার্ক বা পিএসসির যে ক্লার্কশিপ পদ, সেই পদে প্রায় 6000 শূন্য পদে দরখাস্ত নেওয়া শুরু হবে এবং এটি জানুয়ারি থেকে কিন্তু শুরু হবে। তাহলে বলছিলাম তোমাদের সামনে সুবর্ণ সুযোগ আসতে চলেছে, তার দেরি নয়, সবাই আজ থেকেই শুরু করে দাও।
পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন 23শে ডিসেম্বর এক সংক্ষিপ্ত বিজ্ঞপ্তিতে 24 সালের ক্লার্কশিপ পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারপরে দেখো এখানে তোমাদের ফুল ডিটেলসটা আমি এখানে দিয়ে দিয়েছি, তোমরা একটু পড়ে নাও কী কী যোগ্যতা বা কবে থেকে কোন ওয়েবসাইটে এবং কত টাকা মাইনে, সমস্ত তথ্য আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি, সমস্ত ইনফরমেশান আমি দিয়ে দিয়েছি। সুতরাং আশা করা যায় তোমরা এবার থেকে আর দেরি করবে না, বা যে সময়টা নষ্ট হয়েছে সেদিকে আর তাকাবে না, সামনের দিকে তাকাবে এবং সব সময় সামনের দিকে এগোনোর চেষ্টা করবে। যদি ভিডিওটি তোমাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় বা ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করো। তোমাদের কাছে এইভাবেই আমি সমস্ত ইনফরমেশানগুলো বা যে আরও যা যা ইনফরমেশান আমি পাবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে প্রোভাইড করার চেষ্টা করব এবং তার সঙ্গে সঙ্গে আমি কোশ্চেন বা প্রশ্ন, বিভিন্ন চাকরির পরীক্ষার যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়েও এবার থেকে একটু আলোচনা করার পরিকল্পনা করছি। দেখি যদি সেরকম সুযোগ হয় তাহলে তোমাদের যেরকম বর্তমান সময়ে যে কম্পিটিটিভ লেভেলের কোশ্চেন আসে সেগুলো তৈরি করার একটা প্রক্রিয়া আমি শুরু করার চেষ্টা করব। তো অবশ্যই আমাকে সাপোর্ট করো যাতে করে আমি উৎসাহিত হই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থেকো।